সাধ ও সাধ্যের মধ্যে কোরবানির পশু কিনতে ব্যস্ত চট্টগ্রামের ক্রেতারা। তবে স্থায়ী অস্থায়ী পশুর হাটে ক্রেতা সমাগম ঘটলেও বাড়েনি বিক্রি। চড়া দামের অভিযোগ করে মূল্য যাচাই বাছাই ব্যস্ত ক্রেতারা। এদিকে হাটে চাঁদাবাজির অভিযোগ উঠেছে প্রভাবশালী ও রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে। অবশ্য প্রশাসনের দাবি, সর্বোচ্চ সতর্ক রয়েছে তারা। চট্টগ্রাম থেকে রাজীব সেন প্রিন্স রিপোর্ট।
পবিত্র ঈদুল আযহায় বৃহত্তর চট্টগ্রামে কোরবানি হবে ছোট বড় কয়েক লাখ পশু। শেষ মুহূর্তে ক্রেতা বিক্রেতার পদচারণায় জমে উঠেছে নগরীর স্থায়ী ও অস্থায়ী কোরবানির পশুর হাট। অন্যান্য বারের তুলনায় এবার দেশীয় গরুর সংখ্যাই বেশি। গেলবারের চেয়ে এবার গরুর দাম একটু বেশি দাবি করে ক্রয়ের আগে মূল্য যাচাই বাছাই করছে ক্রেতারা। এখনই আশানুরূপ বিক্রি না হলেও ব্যবসায়ীরা বলছেন, ভারত, নেপাল ও মিয়ানমার থেকে আমদানি করা পশু আসা শুরু হলে দাম কমবে।
ইন্ডিয়ান করেন আসার একটা প্রথা যে চালু হয়েছে, ওইটাতে মনে হচ্ছে দামটা ধরে রাখছে এখনো। সামনে যদি গরু যদি আসে, আশা করি কিছুটা পড়বে।
পুরা বাজার পর্যালোচনা করে যা দেখা যায়, গরুর দাম অনেক বেশি।
একবারে বাজারের অবস্থা খুব একটা এখনো বেচা কিনা লাগে নাই, ওই তো হালকা পাতলা দাম হচ্ছে, তাতে আমাদের পড়তা হচ্ছে না।
কুষ্টিয়া, ঝিনাইদহ, চাপাই নবাবগঞ্জ ও কুমিল্লা সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে গরুর পাশাপাশি মহিষ ও ছাগল আসছে নগরীর হাটগুলোতে। এদিকে স্থানীয় প্রভাবশালী ও রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে হাটে চাঁদাবাজির অভিযোগ করলেন কোনো কোনো ব্যবসায়ী।
3 লক্ষ টাকা মেরে দিয়ে আমার ছেলের পকেটে ডায়েরি টাইরি নিয়ে নিছে, পিস্তল ধরে বলতেছে যদি বেশি কথা বলে কত গুলি করে মারি দিব।
তবে পশুর হাটে ক্লোজ সার্কিট ক্যামেরা স্থাপন সহ ক্রেতা বিক্রেতার সর্বোচ্চ নিরাপত্তা দিতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে থাকার দাবি এ পুলিশ কর্মকর্তার।
আমাদের থানা থেকে দেওয়া হয়েছে দুইটা পার্টি এবং সিভিলে আমাদের লোক আছে এবং ডিবির লোক আছে। তো আমরা মোটামুটি চাচ্ছি যে যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার এবং যতটুকু নিরাপত্তা দেওয়ার সম্পূর্ণ আমরা দিতে প্রস্তুত।
রাজীব সেন প্রিন্স, মোহনা সংবাদ, চট্টগ্রাম।